বল বল বল, আমার ছেলে তোকে কিসে কমতি রেখেছে, কোন জিনিসের অভাব রেখেছে? তোকে আমি আজকে কি কেমনে পারলি, কেমনে পারলি এটা করতে, কেমনে পারলি, কেমনে পারলি এটা করতে?
আম্মা,
একটু তোর বিবেক বাঁধলো না?
আমি বলি কি, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো।
কি বলছো তুমি? আমি মা, আমি মা হয়ে আমার নিজের সন্তানকে নষ্ট করে দিব? সরি সোহেল, আমি এটা পারবো না। বাবা নে, সুন্দর করে খাবি, একটা ঘাসও কিন্তু নষ্ট করবি না।
এই যে শুরু হয়ে গেছে তোমার, এদিকে এসো।
আরে মা, কি হয়েছে?
এই কাজগুলো কি তোমার?
আম্মা, কাজ আবার আমার তোমার কি আছে? কাজ তো কাজই, যে কেউ করলেই তো হলো।
আচ্ছা আমি কি নেই? তোমাকে কত করে বলি বৌমা, তোমার এসব কাজ করতে হবে না, এসব কাজের সময় তোমার এখনো হয়নি।
দেখেন আম্মা, সারাক্ষণ বাড়িতে বসে থাকা যায়? এইসব কাজ ওসব কাজ এটা আমি বুঝি না। আর তাছাড়া আপনি তো আছেন, হ্যাঁ, এই যে রান্না করেন, থাল বাসন মাজেন, ঘর ঝাড় দেন, আমাকে তো কোনো কাজই করতে দেন না, সব তো আপনিই করেন।
আচ্ছা এমন যদি হতো যে আমি অসুস্থ, কোনো কাজ পারতেছি না, তখন তুমি করতে। আরে বাবা, আমি তো সব কাজ করতে পারি, আমি যখন পারবো না সংসারের পুরা দায়িত্বটা তখন তুমি নিও।
এই যে এটা তো ভুল কথা বললেন। বুঝেন, আমি যদি সত্যি আপনার মেয়ে হইতাম তাহলে কি আমি কি সারাক্ষণ বসে থাকতাম? আপনাকে দিয়ে কাজ করাইতে দিতাম? বলি কি আম্মা, সারাক্ষণ না বসে থাকতে ভালো লাগে না, আমি একটু কাজ করি না। আর কাজ করলে কাজ তো শিখতে পারবো, শেখার দরকার আছে না?
শোনো, শিখার অনেক সময় আছে। আর তুমি যে বলছো যে তুমি যদি আমার মেয়ে হতে, এই পাগলি, তোমাকে কি আমি বৌমার চোখে দেখি নাকি?
না সেইটা বলি না আর কি। আচ্ছা আমি তো কাজ শিখতেছি, শিখি না। আর তাছাড়া ভবিষ্যতে যেহেতু করতেই হবে, এখন একটু করি।
আচ্ছা অনেক হয়েছে, আমার লক্ষ্মী মেয়ে অনেক কাজ শিখে গেছে। এবার যাও তুমি ঘরে যাও, আমি গরুকে বাদ বাকি খাবার দিচ্ছি।
না, মাছকে আমি খাওয়াই না, আমি পানি নিয়ে আসতে দেখেন।
আমি দেখছি, পানি আমি দিচ্ছি, যাও তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, তবে আরেকটা কথা বলছিলাম কি আম্মা, রাতে কি রান্না হবে? মানে আপনি যদি বলতেন কি রান্না হবে, আমি চাই তরকারিগুলো সব কুটে রাখতাম, সবগুলো আয়োজন করতাম। আজকে রাতে আমি রান্না করবো। হ্যাঁ
তার মানে কাজের ধান্দা, তাই না? কাজ করবে তুমি।
দেখেন না সারাক্ষণ বসে কি করব। আম্মা বলেন না, আমি শুধু তরকারিটা কুটে রাখবো।
আচ্ছা সেই সময় আসুক তারপরে বলবো। যাও তো তুমি ঘরে যাও, যাও যাও।
তার ভাল লাগে না, কোনো কাজ করতে দেয় না আমাকে।
পাগলি কোথাকার। খা গরু, টাটকা টাটকা ঘাস খানে, একটা ঘাসও নষ্ট করবি না, একটু পানি দে।
বৌমা, বৌমা, তোমার কি হয়েছে? তুমি বমি করছো কেন মা?
জানি না আম্মা, কেমন যেন মাথাটা ঘুরতেছে আর গা গুলাচ্ছে।
আচ্ছা, তোমাকে কত করে বলি শরীর খারাপ লাগলে আমাকে বলবে, কিসের জন্য এরকম হচ্ছে বলো তো?
হয়তো আম্মা গ্যাস হইছে, নাইলে আবার কেন বমি বমি পাবে? বোঝেনি তো যে গরম পড়তেছে না, এই সময় খাওয়া দাওয়া ঠিক নাই হয়তো এর জন্য।
বৌমা, তোমাকে কত করে বলি ভাজা পোড়া একটু কম খাবে, তা না কথা শোনে না। এই বৌমা, এই তোমার ভাব তোমার ভালো ঠেকছে না মা, তোমাকে এখন আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, চলো।
না না আমার ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে না, শরীরটা খারাপ লাগছে, একটু পর ঠিক হয়ে যাবে।
এ বৌমা দেখি
আরে খেয়ে দেখবেন আম্মা, আমার কিচ্ছু হয়নি।
মা, দেখি তোমার জিব্বাটা দেখি একটু, দেখি মা।
আবার জিহ্বা।
বৌমা, তুমি আমার সাথে ডাক্তারের কাছে চলো এখনই।
কি বলেন আম্মা, এটাকে ডাক্তারের কাছে যাওয়ার সময়? আর সামান্য একটু মাথা ঘুরলে গা গুলালে এর জন্য কি ডাক্তারের কাছে যায়?
শোনো, তোমার কাছে সামান্য মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা সামান্য মনে হচ্ছে না মা, তুমি চলো তো ডাক্তারের কাছে।
না না আম্মা দেখেন, আমি ডাক্তারের কাছে যাবো না, আমার ডাক্তারের কাছে যাইতে হবে না, আপনি আমাকে নিয়ে চিন্তা করেন না তো, যান।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যেয়ে বিশ্রাম করো, আমি ডাক্তারকে খবর দিচ্ছি।
কি বলেন আম্মা, শুধু শুধু কেন ডাক্তার নিয়ে আসবেন? শোনেন, ডাক্তার নিয়ে আসা লাগবে না, টাকা খরচ করা লাগবে না
আমি বলছি তুমি যাও।
আম্মা, এর জন্য আমার বাড়িতে ডাক্তার।
বলছি বৌমা তুমি যাও, ঘরে যাও, আমি ডাক্তারকে খবর দিচ্ছি, যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আসতে যাও, আসতে যাই, দেরি না করে ডাক্তারকে আগে ফোন করি।
দেখি জেবেটা দেখি। ভাবি একটু বাইরে আসেন।
আচ্ছা চলেন।
বাবারে, আমারে কত করে বললাম কিচ্ছু হয়নি, কে শোনে কার কথা? শুধু শুধু বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসলো। এইদিকে সংসারে কত কাজ পড়ে যাচ্ছে, যাই উঠানটা ঝাড়ু দিয়ে আসি।
কি ভাই, কিছু বললেন না তো?
খুব খুশির খবর, আমাকে মিষ্টি খাওয়ান।
মানে কি
মানে আপনি দাদি হতে যাচ্ছেন।
আমি দাদি হতে যাচ্ছি?
কেন, আপনি খুশি নেই?
না, হ্যাঁ, কেন খুশি হব না, আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আসেন।
ঠিক আছে আমি আসি, তবে আমার কিন্তু মিষ্টি পাওনা থাকলো।
আচ্ছা ভাই।
আসি।
না না, এটা কি করে সম্ভব? আমার ছেলে তো দেশে থাকে না, তাহলে আমি দাদি হতে যাচ্ছি? না না, এইটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এটা কি করে হলো? যে বৌমাকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আর সে নাকি, না, অসম্ভব, অসম্ভব। উফ। এই
আম্মা কি হয়েছে?
পোড়ামুখী, তোকে আর আমার বাড়ির উঠান ঝাড় দিতে হবে না। এই সর্বনাশী কলঙ্কিনী, আমার ছেলে থাকে প্রবাসে, তুই কি করে মা হতে গেলি?
আম্মা কি বলতেছেন এইগুলা? আমি মা হতে কেন যাব?
কি বলতেছি কিছুই বুঝতেছিস না। এখন তো তুই বুঝবি না কলঙ্কিনী। অকাম করার সময় মনে ছিল না? সি সি সি, তোকে এত ভালোবাসি, নিজের পেটের মেয়ের চেয়েও বেশি ভালোবাসি, আর সেই সরলতার সুযোগে তুই এটা করতে পারলি?
আম্মা কোথায় ভুল হচ্ছে? কি বলছেন এইগুলা? কে বলছে যে আমি মা হতে যাচ্ছি?
কোথাও ভুল হচ্ছে না। আরে ডাক্তার কি গুগবর খেয়ে মানুষ হয়েছে? ডাক্তার কি ভুল কথা বলে গেল আমাকে?
ডাক্তার বলছে?
হ্যাঁ ডাক্তার বলছে।
কিন্তু দেখেন আম্মা, ডাক্তার হয়তো ভুল বলছে। আমি বলি কি, ও অনেক সময় তো ভুল হয়, আর তাছাড়া আমি কিভাবে মা হব?
চুপ থাক মুখ পুরি, তোর একটা কথা শুনতে মন চাচ্ছে না। তুই শুধু বল, তুই এটা কার সাথে করছিস? বল, সত্যি করে বল, বল বল।
আম্মা বিশ্বাস করেন, আপনি আমাকে সত্যি সত্যি ভুল বুঝতেছেন। সত্যি বলছি, আমি কোনো পাপ কাজ করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি, কারোর সাথে আমার কোনো অবৈধ সম্পর্ক নাই।
শোন, কলঙ্কিনীরা এই সবই বলে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে।
আম্মা,
এই পাপিষ্ঠ, এত বড় একটা সর্বনাশ করে তারপরেও বলছিস তুই কোনো পাপ করিসনি। তোর মতো পাপিষ্ঠের মুখ দেখাও, তোর মতো পাপিষ্ঠের মুখ দেখাও।
আম্মা, আম্মা,
বল বল বল, আমার ছেলে তোকে কিসে কমতি রেখেছে? কোন জিনিসের অভাব রেখেছে? তুই যা চেয়েছিস তোকে তাই দিয়েছে, গয়নার পর গয়না, শাড়ির পর শাড়ি, যেটা খাইতে চাইছিস কোনোদিনও একটু বিলম্ব করিনি। তোকে খাওয়াইছি এই কারণে, এই জন্যে তোকে আমি আজকে।
আম্মা,
কেমনে পারলি এটা করতে? কেমনে পারলি এটা করতে? একটু তোর বিবেক বাঁধলো না? আমার বংশের মুখে চুনকালি দিলি। আরে আমার সহজ সরল ছেলেটার কথা একবারও ভাবলি না? কি দোষ করছিল আমার ছেলেটা?
বিশ্বাস করেন আম্মা, সত্যি বলছি, আমি কোনো পাপ করিনি, আমি কোনো পাপ করিনি।
তোর সামনে যতই থাকবো ততই আমারও পাপ বাড়বে, অতএব তোর সামনে না থাকাটাই ভালো। আর তুই আমার সামনে আসবি না, তোকে দেখতে কিন্তু আমার শরীরটা জ্বলে পুড়ে যাচ্ছে কলঙ্কিনী।
আমি সত্যি কোনো পাপ করিনি, কিন্তু আমি তো আম্মাকে বোঝাতে পারবো না, আসল সত্যিটা না বলতে পারবো আর না এদের কাউকে বিশ্বাস করতে পারবো। হে আল্লাহ, তুমি তো জানো আমি পাপি না, আমি কলঙ্কিনী না, তবুও যে এত মার খাইতে হলো আমাকে।
এই গরমের মধ্যে তুমি আর মুখ বেঁধে আসছো?
আরে কেউ যদি দেখে ফেলে সব তো সর্বনাশ হয়ে যাবে।
এত রাতে কে দেখবে বলো তো?
আচ্ছা যাই হোক, এদিক কি অবস্থা তাই বলো।
এদিকের অবস্থা তো ভালো না।
কেন, কি হয়েছে? বাড়িতে কারো কোনো সমস্যা?
উফ, সমস্যা তো বটেই, তবে বাড়িতে কারোর না, আমার নিজের।
কেন, তোমার কি হয়েছে? শরীর খারাপ?
সোহেল, শরীর খারাপ না, বিষয়টা হচ্ছে আমি তো গর্ভবতী।
কি বলো?
আরে হ্যাঁ, তোমাকে কতবার বলছিলাম তখন তো তুমি বুঝলা না। অলরেডি আমি প্রেগনেন্ট হয়ে গেছি। আর তার চেয়ে বড় কথা, আমি বোঝার আগে তো আমার কাছে ধরা পড়ে গেছি।
এখন উপায়?
আমি সেটা নিজে বুঝতে পারতেছি না। জানো তো, আম্মাকে এত নিষেধ করলাম, তারপর আম্মা আমার কথা শুনলো না। তাছাড়া আম্মা তো অভিজ্ঞ মানুষ, আম্মা আমাকে দেখেই বুঝতে পারছিল। তারপর আম্মা আমাকে ডাক্তারের কথা বললো, আমি আমার কত বুঝালাম, আম্মা আমার কথা শুনলোই না। বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসলো, আর তারপর ডাক্তার দেখে তো সরাসরি বলেই দিল যে আমি গর্ভবতী। আর তখন তার কোনো কিছু বলার ছিল না। আমি কি করতাম? হ্যাঁ, তুমি জানো আম্মা আমারে কত চাপ দিচ্ছে যে এই গর্ভের সন্তানটা কার, কিন্তু আমি তো কিছুই বলতে পারিনি।
এখন তো কোনো উপায় দেখতেছি না। এটা যদি গ্রামের লোক জানে তাহলে তো তোমাকে সবাই কলঙ্কিনী বলবে।
সোহেল, আমি সেটা জানি। তুমি জানো তো, আম্মা যখনই বুঝতে পারছে আমি গর্ভবতী, তারপর থেকে না আম্মার ব্যবহার চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমি তো সত্যিটা বলতে পারতেছি না, শুধুমাত্র তোমার কারণে। এখন কি করব? আমি বলি কি সোহেল, আম্মাকে সত্যি কথাটা বলে দিব?
না না, সত্যিটা বলার সময় এখনো আসেনি। শোনো, আমি বলি কি, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো।
কি বলতেছো তুমি? আমি মা, আমি মা হয়ে আমার নিজের সন্তানকে নষ্ট করে দিব? সরি সোহেল, আমি এটা পারবো না।
দেখো, এখন যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, এটা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নাই, আর কোনো উপায় নেই। যেভাবে হোক বাচ্চাটা নষ্ট করতে হবে।
সোহেল, এটা আমাদের প্রথম সন্তান, আমাদের দুজনের ভালোবাসার প্রতীক। কিভাবে তুমি বাবা হয়ে বলতেছো এই সন্তানটা নষ্ট করবা? সোহেল প্লিজ, তুমি দেখো না অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা। আমি এই সন্তান নষ্ট করতে চাই না।
দেখো, আমিও চাই না আমার বাচ্চাটা নষ্ট করতে, কিন্তু দেখো আমার কাছে আর দ্বিতীয় কোনো উপায় নেই। যদি দ্বিতীয় কোনো উপায় থাকতো, বিশ্বাস করো এ বাচ্চা আমি নষ্ট করতে বলতাম না।
আচ্ছা তুমি বলো, আমি কত নির্যাতন সহ্য করবো? হ্যাঁ, তুমি জানো যে মা কখনো আমার সংসারে একটা কাজ করতে দিত না, সে আমার কি পরিমাণ নির্যাতন করছে, আমাকে কি পরিমাণ যে মারধর করছে, তোমার আমি বলে বোঝাইতে পারবো না। দেখো দেখো না, এখন পর্যন্ত দাগ রয়েছে, আমার পিঠটা না এখনো ব্যথা হয়ে আছে।
বৌমা,
সোহেল, শব্দ।
বৌমা দরজা খোলো,
হ্যাঁ মা আসে। কি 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 কেমন? হ্যাঁ আসতেছে, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে। কি করবো এখন?
এত দেরি হচ্ছে কেন? দরজা খোলো তাড়াতাড়ি।
দাঁড়াও, তুমি আস্তে করে দরজা খুলে দাও, আমি যেভাবে হোক পালিয়ে যাবো।
আচ্ছা তুমি কিন্তু সাবধানে শোনা, আসো।
কি ব্যাপার?
আমার কি হয়েছে?
আচ্ছা ঘরের এই এই এই
কি বলেন? আমার আরে কি
এই কে গেল এই ছেলেটা?
মানে আমার
পোড়ামুখী কলঙ্কিনী, তুই আমাকে বলিস তুই সতী সাধ্যী, তুই কলঙ্কিনী না, তুই কোনো পাপ করিসনি। এই পুরুষ ছেলেটা কে তোর ঘর থেকে বের হলো? তাই তো বলি, আমার ছেলে তো প্রবাসে থাকে, আমার বৌমা কেন মা হতে যাচ্ছে? ও এইটা চলতেছে না, আমার সরলতার সুযোগ নিয়ে, আমার ছেলে সরলতার সুযোগ নিয়ে কলঙ্কিনী। এক্ষুনি তোর বাপকে ফোন দেবো, আর তুই ঘর থেকে বের হতে পারবি, ঘরে যাক।
না না আম্মা প্লিজ, আমার আব্বাকে ফোন দিন না, আমার কথা শোন। আম্মা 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 দরজা আটকান না, আমার দরজাটা খোলেন না।
এত বড় কাহিনী, এত বড় ঘটনা তুই ঘটাতে পারলি? তোর বাপকে এখনই ফোন দেব, কালকে সকালের মধ্যেই বাপ তোর এসে কি বিচার করে দেখব। আমি মানুষকে মুখ দেখাবো কি করে? C C C. বিয়াই, সব কিছুই তো শুনলেন, এবার আপনার মেয়ের বিচার আপনার হাতেই ছেড়ে দিলাম, কি করবেন করেন। এই বউ আর আমার বাড়ি আমি রাখতে চাই না।
শোনেন বিয়ান, আমি এটা বিশ্বাস করি না, আমার মেয়ে এই কাজ করতে পারে না। আমি জানি আমার মেয়েকে ভালো করে আমি চিনি।
বিয়াই, এত বড় একটা সত্যি ঘটনা, আপনার মেয়েও যেভাবে বলছে আপনিও ঠিক সেইভাবেই বলতেছেন যে বিশ্বাস করেন না আপনার মেয়ে এটা করতে পারে না, তাহলে এটা কি হাওয়ায় হয়েছে? আর আমার নিজ চোখে দেখা, এই ঘর থেকে কালকে রাতে একটা ছেলে মানুষ বের হয়েছে, আমি ধরতে গিয়েও ধরতে পারলাম না। এটা কি মিথ্যে কথা?
Suchona, এটা কি বলে? সত্যি করে আমাকে বল, সত্যি করে বল।
হ্যাঁ আব্বা, আমার শাশুড়ি যা বলছে সব সত্যি।
সত্যি তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে হয়ে কাজ করলি কিভাবে তুই? হ্যাঁ, এই কুলাঙ্গার,
আব্বা বিশ্বাস করো, আমি সত্যি কোনো পাপ করিনি।
তুই পাপ করিসনি, তুই পাপ করিসনি মানে বল, কিসের জন্য এই কাজ করলি?
আব্বা, আব্বা,
হ্যাঁ, কিসের জন্য? তোকে আমি এই আদর্শ দিয়ে মানুষ করেছি, বল।
আব্বা,
সোহেল,
আপনার মেয়েকে আর একটাও মারবেন না।
এই তুই এখানে মানে কি? তুই কোত্থেকে আসলি?
আমি কোত্থেকে আসলাম সেটা পরে বলছি, কিন্তু তোমরা সূচনার উপর এরকম নির্যাতন করতেছো কেন?
বাবা, তুই যদি আমাকে এই প্রশ্ন করিস আমি তোকে ভালোভাবে জবাবটা দিতে পারবো না, কারণ তোর বউ একজন কলঙ্কিনী নষ্টা। তোর অবর্তমানে তোর বউ অন্য পর পুরুষের সাথে মেলামেশা করে তার গর্ভে বাচ্চা, সে গর্ভবতী।
মা, তোমার বৌমা কলঙ্কিনী নয়।
এ কথা কি বলছিস তুই?
হ্যাঁ মা, তোমার বৌমার পেটে যে বাচ্চা তার বাবা আমি।
আরে তুই কি পাগল হয়ে গেছিস সোহেল? তুই থাকিস প্রবাসে, তোর বাচ্চা ওর গর্ভে কি করে এলো?
মা, আমি পাগল হইনি, আর আমি প্রবাসেও যাইনি, আমি বাংলাদেশেই থাকি।
মানে?
তাহলে আসল ঘটনা শুনবা? তাহলে শোনো, আমি প্রবাসে যাইতে পারি নাই, বাড়িতে লাখ লাখ টাকা দিনা করে সুদের উপর টাকা নিয়ে আমার শখ ছিল প্রবাসে যাব, কিন্তু আমি প্রবাসে যাইতে পারি নাই। আদম আমার সাথে দুই নম্বরই করছে, আমার সাথে চিটারি করছে। আমি এয়ারপোর্টে ঢুকেই আমাকে পুলিশ গ্রেপ্তার করে, আমি আর বিদেশে যাইতে পারি নাই। কিন্তু আমি কি করব মা বলো? আমি যদি ওই অবস্থায় বাড়িতে ফেরত আসি তাহলে পাওনাদাররা আমাকে ধরবে, সবাই আমার থেকে টাকা চাইবে, আমি তাদের টাকা কিভাবে দিব? তাই আমি চিন্তা করলাম আমি আর বাড়িতে ফেরত যাব না, আমি ঢাকাতে একটা কাজ শুরু করি। জানো মা, আমি কয়েকদিন ঢাকাতে না খেয়েছিলাম, রিক্সা চালাইছি, তারপরে গোপনে তোমার বৌমার সঙ্গে দেখা করি। তোমার বৌমার যত স্বর্ণ অলংকার ছিল সেগুলো আমার হাতে তুলে দেয়, সেগুলো বিক্রয় করে আমি ঢাকায় ছোট্ট একটা ব্যবসা শুরু করি, আর সেখান থেকে ইনকাম করে আমি তোমাদেরকে টাকা পাঠাই। আর তোমরা ভাবছো আমি বিদেশ থেকে তোমাদের নামে টাকা পাঠাইছি। না মা, আমি বিদেশ যাইতে পারি নাই। আমার যখন অনেক খারাপ লাগতো, তোমাদের কথা মনে হইতো, সূচনার কথা মনে হইতো, আমি রাতের অন্ধকারে সূচনার সঙ্গে দেখা করতাম। আর সূচনার পেটে যে বাচ্চা সেটা আমার। তোমার বৌমা কলঙ্কিনী নয়, যদি কলঙ্কিনী হইতো তাহলে তোমরা এত নির্যাতন করছো, এত অত্যাচার করছো, তোমার ছেলের নামটা বলে দিত। কিন্তু তোমার ছেলের নামটা বলেনি কেন জানো? আমি তাকে বলতে নিষেধ করছিলাম। কিন্তু তোমাদের মনে এটাও প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে আমি এটাকে কিভাবে আসলাম।
মা, গত রাত্রে তুমি একটা ছেলেকে রুমে ঢুকতে দেখছো তাই না? সেই ছেলেটা অন্য কেউ নয়, আমিই ছিলাম। আর আমি আজকে ঢাকা যাইতে পারি নাই। আমি ভাবছি আমি যদি চলে যাই তাহলে সূচনার উপর তোমরা নির্যাতন করবা, কলঙ্কিনী দাগ দিয়ে এই বাড়ি থেকে বের করেও দিতে পারো। তাই আমি সত্যটা বলার জন্য এই জায়গায় আসছি। এবার তুমিই বলো, তোমার বৌমা কি কলঙ্কিনী?
বাবা, তোর জীবনে এত ঘটনা ঘটে গেছে, আমি মা হয়ে কিছুই জানতে পারলাম না। বৌমা, সোহেল, তোরা কেন বলিসনি আমাকে?
কি করতাম আম্মা বলেন, আপনার ছেলে তো আমাকে বলতে নিষেধ করছিল, আর সেটা বললে আপনিও তো ভেঙে পড়তেন, তাই আর কিছু বলতে পারিনি।
আরে পাগলি, আমি শুধু শুধু একটা ফুলের মতো মানুষকে কলঙ্কের দাগ দিছি। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও বৌমা, আমি বড় ভুল করছি, আমাকে মাফ করে দিও।
ছি ছি আম্মা, আপনি তো না জেনে না বুঝে ভুল করছেন। আপনার জায়গায় আমি থাকলে আমি হয়তো ভুল বুঝতাম। এসব বাদ দেন, আমি কিছু মনে করিনি।
মারে, আমি না জেনে না শুনে আমি তোকে কি একটা মার দিলাম মা।
তুমি বাবা, তুমি তো আমাকে শাসন করতেই পারো, আমি কিছু মনে নিই নে বাবা।
এই তোরা না দুজনে আমার সাথে অনেক ফাজলামো করছিস, বল আর এরকম করবি?
মা লাগছে কিন্তু।